আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে আমার নতুন ভিডিওগুলো চলে যেতে পারে আর আপনারা দেখতে পারেন। অনেকেই আছে সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকন অন না করার কারণে আমার ভিডিওটা অনেকের কাছে যেতে পারে না। অনেকেই কমেন্ট করে, আপু তোমার ভিডিও অনেক সময় আমাদের ভিডিওতে আসে না, তো ওই জন্যই হয়তো যায় না। তো এই তো সকালবেলা অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটাও বসিয়ে দিয়েছি। সকালবেলা সূর্যোদয় দেখার সাথে সাথে আমি সবগুলো কাজ আগে করে নিয়েছি। এরপরে চুলাতে এখনও ভাত ভাত অলরেডি হয়ে গেছে, চুলাতে তরকারি ভাজি হচ্ছে। আর এর ফাঁকে আমার বিছানাটা সেরে যাচ্ছি, কারণ ওইভাবে সময় পাবো না। ওই রান্নার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমি কাজগুলো সেরে নিই। এই তো তেমন একটা ফার্নিচার নেই, এই চৌকি আর ঘরটা ঝাড়ু দিলে ব্যাস সকালের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি আমার এই তো রান্নাটা মোটামুটি শেষের দিক। এদিকে নিবিড়ের দাদু, নিবিড় এখনও ওঠেনি, তো আমি ওদেরকে ডেকে আসলাম, ওরা উঠছে, এরপরে ওদেরকে খেতে দিব। তারপর নিবিড়ের টিফিন টিফিন রেডি করে নিয়ে তারপরে সোজা চলে যাব স্কুলের দিকে। আজকে অনেকটা ভালো লাগছে সকালবেলা, শরীরটা মোটামুটি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো এখন। আজকে আমার নিবিড়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন নিবিড়ের অনেকটা জ্বর, তো আজকেও জ্বর ছিল, ওষুধ খাওয়ার কারণে জ্বরটা নেমে গেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো। তবে ওর ঠান্ডাটা নেই, ওই জন্যে জ্বরটা আসলেও ওর খুব একটা খারাপ লাগছে না। ওষুধটা খাইয়ে দিয়েছি তো বলছে যে ভালো লাগছে। তো ভাবলাম যে স্কুলে যেতেই পারি আজকে, যেহেতু ওর ভালো লাগছে। তো মোটামুটি আমার রান্নাটা শেষ, তরকারি হয়ে গেছে, ভাতটা একটু বেড়ে নিব। এরপরে আমার ভাজিটা এখনও হয়নি, চুলোতে আছে, তরকারি দেখতেই পাচ্ছেন একটা কড়াই অফ আছে, দুটা চুলাতেই একদম রেডি করে নিয়েছি। আর গতকালকেই রাত্রিবেলাতে কি কি রান্না করবো আমি সবটাই রাত্রিবেলা সব কিছু রেডি করে নিই। আলু ধুয়ে রেখেছিলাম, তারপরে বটবটি সব কিছু ধুয়ে মুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম ঢেকে, পেঁয়াজ তারপরে এগুলো সব কিছু ছিলে রেখেছিলাম। সকালবেলা সব কুচি কুচি করে কেটে রান্না করে নিলাম। আর সকালবেলা অত একটা ঝামেলা হয় না, রাত্রিবেলাতে একটু গুছিয়ে রাখলে সকালবেলা চট করে আসা যায়। তো এই তো মোটামুটি আমার ভাতটা ভাড়া হয়ে গেছে, বাজিটা হলে পরেই হয়ে যায়। আর আর রান্নাঘরটা আবার একটু গোছাতে হবে। এই দেখতেই পাচ্ছেন আমার চুলাটা একটু নোংরা হয়ে আছে। চুলা নোংরা আমার একদমই পছন্দ হয় না। রান্নার সাথে সাথে আমি পুরো রান্নাঘরটা একদম গুছিয়ে পরিপাটি করে রাখি। আর যেদিন সময় পাই না, দেখা যায় স্কুল থেকে এসে আগে রান্নাঘরের পেছনে লেগে পড়ি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। আর সকালবেলা রান্না করলে আর সারাদিনের রান্নার ঝামেলাটা ওইভাবে থাকে না। সবজি তরকারি একটু যাই থাকে, রাত্রিবেলা রুটি করে খেয়ে নিই। তো আজকে গতকালকে রুটি করে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাত্রে চার পাঁচটা রুটি নিবিড় আর নিবিড় দাদুকে ভেজে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। আর সাত আটটা রুটি আছে, দুদিন চলে যাবে রাত্রেবেলা। তো এই শীতের সময় রাত্রিবেলাতে রুটি খেতেই বেশি ভালো লাগে, ভাতটা খাইতে ইচ্ছে করে না। তবে নিবিড় দেখা যায় যে রুটি খাওয়ার পরেও হালকা একটু ভাত চায় যে ভাত দিতে হবে। তো রুটি পেট ভরে খেলে আর ওকে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে যাওয়া হয়, কারণ ও ভাত খাওয়া মানে ভাত খাওয়ার খুবই আগ্রহটার ভিতরে জাগে, রুটিও খুব একটা খেতে চায় না। আর পরোটাটা নিবিড় খুবই পছন্দ করে, পরোটা পরোটা দিলে আর ভাতের কথা বলে না। কিন্তু শুকনো রুটি নিবিড় একদমই খেতে চায় না, জোর করে খাওয়ানো হয়। আর ডাক্তার রুটি, তারপর পাউরুটি এ ধরনের খাবার, বিস্কিট এ ধরনের খাবার নিবিড়কেও মানা করে দিয়েছে, আমাকেও মানা করে দিয়েছে। কারণ এ ধরনের খাবার হাইপার একটু বেশি হয়, বেড়ে যায় নিবিড়ের জন্য। আর আমার তো এমনিতেই থাইরয়েডের সমস্যা, রুটি জাতীয় কেক, বিস্কিট, পাউরুটি এগুলো আসলে ডাক্তার আমাকেও খেতে মানা করছে, যার জন্য খুব একটা খাই না। হালকা ভাত এবং প্রচুর সবজি খাই আমি, সবাই সবজি খায় আমাদের বাড়ি। আপনারা খেয়াল করবেন হয়তো প্রত্যেক দিন শাক বা আমাদের সবজি সবসময়ের জন্য একদম কড়াই ভরে রান্না করে রেখে দিই। দেখা যায় যে সকালবেলা দুপুরে সবজি খাই, তারপর মাছ টাছ মাংস হলে মাংস রান্না করি, কিন্তু রাত্রিবেলাতে সেই সবজি যেটুকু বেঁচে যায় রুটি দিয়ে আমরা খেয়ে নিই। এই তো মোটামুটি নিবিড়ের খাওয়া দাওয়া শেষ হলে আমরা বেরিয়ে পড়ব। আজকে খুব একটা কাজ দেখাতে পারলাম না, আর একটু সময় পেয়েছি, ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়েই রেখে যাই। এখনও দশ পনেরো মিনিট পর বের হব, তো ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে গেলে আর দুপুরের দিকে এসে গোসলের আগ দিয়ে সুন্দর করে মুছে নেব, হয়ে যাবে। আর ডাক্তার আমাকে এমনি পানি এগুলো নাড়তে একদমই নিষেধ করে দিয়েছে যে পানির কাছে একটু কম যাবে। পানির জন্য আমার খুবই সমস্যা হচ্ছে, ঠান্ডার সমস্যাটা হচ্ছে। এই পুরো সিজনটাই, শীতের সিজনটা আমার খুব খারাপ অবস্থায় কাটে সবসময়ের জন্য। এত বেড রেস্ট, আর আমার বাড়ি এত কাজের বাড়ি যে বেড রেস্টটা থাকার আমার উপায় নেই, সবসময়ের জন্য কাজ থাকতেই হয়। শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি যৌথ ফ্যামিলিতে থাকি শ্বশুর শাশুড়িকে নিয়ে, যার জন্য কাজটা বেশি। আর গ্রামের বাড়িতে আপনারা বুঝেনি কাজটা একটু বেশিই থাকে, তুলনামূলকভাবে অনেকটা বেশি থাকে। খোলামেলা বাড়ি, পরিষ্কার করতে এটা সেটা করতে দেখা যায় এক ঘরতে আর এক ঘর এটা সেটা নিতেই অনেকটা সময় ব্যয় হয়ে যায়। আর ফ্ল্যাট বাড়িতে তো এইটুক মানে ইয়ার ভিতরেই কাজ, ডাইনিং পেস, রান্নাঘর আর রুম, এটা ছাড়া তো আর কোথাও যেতে হয় না। আর গ্রামের বাড়ি একটু দেখা যায় যে রান্নাঘরটা আলাদা জায়গায়, থাকার ঘর আলাদা জায়গায়, শ্বশুর শাশুড়ির ঘর আলাদা, টিউবওয়েল পাড় আলাদা, অনেক অনেক সময় ব্যয় হয়। আসলে গ্রামের বাড়িতে অনেক হাঁটা লাগে এবং অনেকটা কাজ বেশি আমার মনে হয়। আমি জানি না আপু ভাইয়ারা কি বলবেন, আমার সাথে একমত কি না, কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু একটু কাজটা বেশিই থাকে, ধুলোবালি সব থেকে বেশি থাকে, যার জন্য পরিষ্কার এটা সেটা করতেই সময় বেশি লাগে, কাজটাও বেশি হয়। তো এই তো মোটামুটি আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। পাশের ইউনিটের ভাবিটা আবার আজকে সকালবেলা ঢাকাতে চলে যাবে বলল, তার হাজব্যান্ডের কিডনির সমস্যা হয়েছে, তো বললো যে ঢাকা যেতেই হবে অপারেশন করার জন্য। তো কী জানি আমি যখনই আসি তখনই দেখা যায় যে পাশের ইউনিটের ভাবিরা থাকেই না, চলেই যায়। এই এক মাস থেকে বাবার বাড়ি থেকে চলে আসলো, আবার নাকি আজকে চলে যাবে। তো মনটা একটু খারাপ হয়ে গেছে। বিকালের দিকে ছাদে গিয়ে তাও আমরা একটু সময় কাটাই, কথা বলি। আর এখন সবসময়ের জন্য আমার রুমেই থাকতে হবে, আর ছাদে যেতে পারবো না। আর একা একা ছাদে যেতেও ওইভাবে ভালো লাগে না। বিকালের দিকে নিবিড় অবশ্যই একটু বাজারে যাওয়ার দাদুর সাথে ওরাও একটু ঘুরতে পারে, কিন্তু আমার আর যাওয়া হয় না। তো এই তো মোটামুটি সব কাজ শেষ, বোরখা পরে রেডি হয়ে সোজা বের হয়ে গেলাম ছেলেকে নিয়ে। নিবিড় তো আজকে একটু মানে দেরি করতে করতে, যে একটু পরে বের হয়ে করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো নিবিড়কে তাড়াতাড়ি বলছিলাম যে একটু জোরে হাঁটো, কারণ বাস মিস করলে আবার সিএনজিতে করে যেতে হবে। এই তো আমরা স্কুলে চলে আসছি এবং টিফিনে সবাই খাওয়া দাওয়া শেষ করে এই তো অনেক সময় আমি পরিষ্কার করি, তারপরে এক পিচ্চি আছে আদরি, ও খুব ভালো একটা মেয়ে, তো আমাদের কাজে অনেকটাই হেল্প করে। তো এই তো মোটামুটি আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে থেকে গল্প করছিলাম। আর এই তো আজকে অনেকটা ঠান্ডা লাগছে। এখানে অনেকেই অনেক রকমের কাজ করে, কেউ ব্যাগ বুনে ব্যাগ বানায়, কেউ খাতা সেলাই করে, কেউ অনেক রকমের। আর কাজটা দেখেন হাতের কাজ কি নিখুঁতভাবে করছে মাশাআল্লাহ। আমি তো ভাবিকে মাঝে মধ্যে বলি যে আপনার এই কাঁথাটা আমি যেন কবে চুরি করে নিয়ে যাই, তো কমপ্লিট হোক তারপরে চুরি করে নিয়ে যাও। আর এত ধৈর্য নিয়ে বেচারা কাজ করেন, আমি তো অধৈর্য হয়ে যাই। আমার একটা বিছানার চাদর আছে, সেটা অনেক দিন হলো, সেটা তো কাজ করতেই পারি না। তো এই তো স্কুল ছুটি হয়ে গেছে, বাসায় আসছি। এরপরে আমি আচারের অর্ডার দিয়েছিলাম। এবার তো ওইভাবে আচার আমি বানাইনি, একবার আচার বানিয়েছিলাম ভাসুরের ছেলেকে দিয়ে পুরো আচারটা, আর নিজেদের জন্য কোনো কিছুই বানানো হয়নি। তো এবার আচার শেষ, আচার তো খেতে হবে। তো আমার শ্বশুর তো আমার তো ঠান্ডার সমস্যা, তো বললো যে ঠিক আছে অনলাইনে অর্ডার দিই। পরে অনলাইনে অর্ডার দিলাম, একটা কম্বো প্যাক নিয়েছি, জলপাইয়ের আচার, আমলকির আচার আর কদবেলের আচার। দেখি কেমন লাগে, জানি না কীরকম হবে আচারগুলো। তো দেখে তো ভালোই লাগছে, এখন খেতে কীরকম হবে আল্লাহ জানে। আমি তো ওইভাবে বাইরের আচারটা খাই না, তো এই প্রথম অর্ডার দিলাম। কেমন লেগেছে আসলে জানি না। এক হাজার টাকা নিয়েছে তিনটা বয়ম এক হাজার টাকা নিয়েছে। জানি না কীরকম হবে, খেয়ে তারপরে দেখি কি মজা লাগে কি না।
জানি না আচারগুলো কেমন হবে। তো তিনটা আচারই, এই তিনটার কম্বো প্যাক নিছে। এটা হচ্ছে জলপাইয়ের আচার, কদবেলের আচার আর আমলকির আচার। কোনটা দিয়ে শুরু করি? আমলকির আচার দিয়ে শুরু করি। খুব একটা খারাপ না, এর থেকে ভালো আমিই পারি। কদবেলের আচারটা খুব একটা খারাপ না, সবই একই রকমের টেস্ট মনে হচ্ছে আমার। সবগুলো একই একই টেস্ট। কদবেলের আচার টেস্ট যে কদবেলের মতো সেন্ট বা গন্ধ লাগবে সেটা না। আমলকির আচারও একই টেস্ট, জলপাই, মানে সবগুলা কেমন যেন একরকম লাগছে আমার কাছে, ভিন্ন স্বাদ নাই, একই রকমের টেস্ট। জলপাইয়ের আচার।